প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদেরকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী একের 3 নম্বর অঙ্ক কিভাবে করতে হয় সে বিষয়টি দেখাবো। 3 নম্বরে আছে সহজ পদ্ধতিতে গুণ করো, অর্থাৎ কিভাবে সহজ পদ্ধতিতে গুণ করা যায় সে বিষয়টি আজকে আমরা শিখব। তো আজকে আমি দেখাবো 3 নম্বরের অন্তর্ভুক্ত 1 এবং 2 নম্বর অঙ্ক। আমরা গুণ করার জন্য প্রথমেই কিভাবে গুণ করতে হয় সে বিষয়টি বোঝার চেষ্টা করি। যেমন 1 নম্বরে আছে 999 গুণন 45। 999টা কি? আমরা আসলে গুণফল নির্ণয়ের সময় আমাদের এই জিনিসটা জানা থাকা দরকার। গুণ্য গুণক গুণ্য গুণন গুণক সমান গুণফল। অর্থাৎ আমরা যে সংখ্যাটিকে গুণ করি সেটা হচ্ছে গুণ্য, আর যে সংখ্যা দিয়ে গুণ করি সেটা হচ্ছে গুণক। তার মানে এখানে 999 হচ্ছে গুণ্য আর 45 হচ্ছে গুণক, আর এটা গুণ করে যা বের হবে সেটা হচ্ছে গুণফল। আর আমরা সাধারণত এই সহজ পদ্ধতিতে গুণ করার সময় গুণ্যকে আমরা বিভক্ত করব। সেটা কিভাবে করা যায় সেটা আমরা শুরু করি 1 নাম্বার দিয়ে। তো আমরা এখানে এই কথাটি লেখার পর এখান থেকে আমরা শুরু করব। তো এখানে আমরা লিখব 999, প্রথমে 9, এরপর 9, এরপর 9, এরপর আমরা গুণন চিহ্ন দেব। এই গুণন চিহ্নটা এখানে দিব। বন্ধুরা, আমাদের গুণ চিহ্ন দেওয়া হয়ে গেছে। এখন আমরা এখানে লিখব 45, 4, 5। তো আমরা এই অঙ্কটি এখন সহজ পদ্ধতিতে করব। কিভাবে সহজ পদ্ধতিতে করা যায় সেটা আমি এখানে দেখাচ্ছি তোমাদের। তো এখানে আমরা সমান চিহ্ন দিব। সমান চিহ্ন দেওয়ার পর আমরা এখান থেকে লেখা শুরু করব। তো এখানে আমরা সাধারণত গুণ্যকে চেঞ্জ করার চেষ্টা করব। যেমন গুণ্য যদি থাকে 100, 1000, 10,000, 1 লাখ, 10 লাখ, 1 কোটি, এগুলোর কাছাকাছি, তাহলে সেটা আমরা চেঞ্জ করে নেব। কিভাবে? যেমন এখানে আমরা লিখব ব্রেকেট দিয়ে লিখব, বন্ধনী দিয়ে ব্রেকেট দেওয়ার পর এখানে আমরা 1000 লিখব, 1 0 0 0। তো আমাদের এইখানে 1000 নেই, আছে 999, তার মানে এক কম আছে। তাহলে 1000 লেখার পর যদি আমরা এটা মাইনাস করে দেই, তার বিয়োগ করে দেই, তাহলে আমাদের 999 ঠিক থাকলো। তাহলে আমরা 1 বিয়োগ করে দিলাম, তাহলে আমাদের 999 ঠিক রয়ে গেল। এখন এখানে আমরা এই গুণন চিহ্নটি বসিয়ে দিব। তো আমরা এখানে গুণন চিহ্ন দিয়ে দিলাম। তো এখানে এখন লিখবো 45, 4, 5। লেখার পর এখন আমরা পরবর্তী লাইনে যাব। এখানে সমান চিহ্ন দিব, এইখানে লিখবো, এখানে সমান চিহ্ন দিব। সমান চিহ্ন দেওয়ার পর এখান থেকে আমরা লেখা শুরু করব। এখানে লিখবো 1000, 1000 লিখলাম। এরপর আমরা এই গুণন চিহ্নটা এখানে বসাবো। তো আমরা এখানে গুণন চিহ্ন বসালাম। এরপর এখানে লিখবো 45, 4, 5। এখন আমরা এই যে বিয়োগ চিহ্ন, এই বিয়োগ চিহ্নটি এখানে আমরা দিয়ে দিব। দেওয়ার পর এইখানে আমরা লিখবো 1-এর সাথে 45 গুণন, তাহলে 1, তারপর এখানে হবে, তো আমরা এখানে গুণন চিহ্ন দিয়ে দিছি। এখন এখানে আমরা লিখবো 45, পুনরায় 45। তার মানে এখানে যেমন আমরা 999 কে ভেঙে লিখেছি 1000 বিয়োগ 1, তার মানে বিয়োগ করলে 999 চলে আসবে। আর এই গুণন চিহ্ন, এখানে গুণন চিহ্ন, গুণন 45, আগের সংখ্যাটি রয়ে গেল, আগের ভ্যালুটি রয়ে গেল। তাহলে এখন আমরা এই 45কে এই গুণন চিহ্নের মাধ্যমে দুইটা আকারে প্রকাশ করতে পারি, 1000কে গুণন করব এবং মাইনাস চিহ্ন দেওয়ার পর 1 গুণন 45 এটা লিখবো। লেখার পর এখন এখানে আবার পরবর্তী লাইনে যাব, সমান চিহ্ন দিয়ে দিলাম। এখন আমরা এখানে লিখবো 45 দিয়ে যদি আমরা 1000কে গুণ করি তাহলে কত হবে? 45,000। তার মানে হবে 4 5 0 0 0। আমাদের এখানে এই অংশটুকু গুণ করা হয়ে গেছে। কেমন? যেমন শূন্য আমরা পূর্বে শিখেছিলাম যে শূন্যগুলো গুণ করার প্রয়োজন নেই, শূন্য পদে যে সংখ্যাগুলো থাকবো সেগুলো আমরা গুণ করে নেব। তাহলে 45 দিয়ে যদি এককে গুণ করি তাহলে 45, আর ডান পাশে তিনটা শূন্য বসিয়ে দিব, তাহলে এই অংশটুকুর গুণন হয়ে গেল। এখন আমরা এখানে এই বিয়োগ চিহ্ন দেব, এখানে বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমরা এইটুকুর গুণন করব, তাহলে 1 গুণন 45, তাহলে গুণ করলে হয় 45, 4 5 আমরা লিখে ফেললাম। এখন আমরা পরবর্তী লাইনে যাব, এখানে সমান চিহ্ন দিব। দেওয়ার পর এখন এইখানে আমরা বিয়োগ করি, এখানে 5 সংখ্যা, তাহলে এখান থেকে আমরা শুরু করতে পারি। যদি বিয়োগ করি 5 আছে, এখানে 0 আছে, শূন্যকে 10 ধরতে হবে, তাহলে 5 আছে 10 মিলে 5 হলে, তাহলে হাতে 1 রয়ে গেলে 1 এই 4-এর সাথে যোগ করতে হবে, তাহলে 4 আর 1 5, 5 আছে, এটা দ্বিতীয় সংখ্যা, তাহলে 5 আছে 10 মিলে 5 হলে, তাহলে এখানে হবে 5। এরপরে যেহেতু এখানে হাতে 1 আছে তাহলে আমরা 4-এর আগে এখানে 1 ধরে নিব, তাহলে 1 আছে 10 মিলে 9 হলে। তারপর এখানেও যেহেতু শূন্যকে 10 ধরেছি তাহলে হাতে 1 আছে, 1 5 থেকে বিয়োগ করতে হবে, তাহলে হবে 4। তারপর এখানে হাতে নেই, এখানে শুধু 4 আছে, 4ই হয়ে যাবে। তাহলে আমাদের গুণফল নির্ণয় হয়ে গেল। তো বন্ধুরা, আমরা 1 নম্বর অঙ্ক কিভাবে করতে হয় সহজ পদ্ধতিতে সেটা আমরা শিখলাম। তো এখন আমরা এটাকে লিখে নিব, লিখব নির্ণয় গুণফল, লেখার পরে এই গুণফলটা লিখে দিব। তো আমরা এখানে লিখি নির্ণয় গুণফল, গুণফল লেখার পর এখন আমরা এখান থেকে এই সংখ্যাটি এখানে বসিয়ে দিব। তাহলে লিখবো 4, তারপর 4, তারপর হবে 9, তারপর হবে 5, তারপর হবে 5। তো আমাদের নির্ণয় গুণফল লেখা শেষ। তো 1 নম্বর অঙ্কের আমাদের কাজ শেষ, অর্থাৎ 1 নম্বর অঙ্কটি পূর্ণাঙ্গ রূপে গুণ করা হয়ে গেল। এখন আমরা করব 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্ক করার জন্য পূর্বের মতো এখানে আমরা এখানে এই কথাটি লিখব, এরপর এখান থেকে শুরু করব। তো এখানে আমরা লিখব 990, তারপরে 9 9 0, এরপর এখানে দিব গুণন চিহ্ন। তো আমরা এখানে গুণন চিহ্ন দিয়ে দিয়েছি। এখন আমরা লিখবো এখানে 60 6 0, তাহলে 990 গুণন 60 আমাদের লেখা হয়ে গেল। এখন আমরা এখানে দ্বিতীয় লাইনে চলে যাব, সমান চিহ্ন দিব। সমান চিহ্ন দেওয়ার পর আমরা কি করব, গুণকে ভেঙে 1000 বা 100 বা 1 লাখ 10 লাখ এরকম সংখ্যায় পরিণত করার চেষ্টা করব। তাহলে এখানে আমাদের কাছে আছে কত, 990, তার মানে 1000-এর কাছাকাছি। তাহলে আমরা এখানে লিখব 1000, তাহলে ব্রেকেট দিয়ে লিখব 1 0 0 0। এরপরে আমরা দিব বিয়োগ চিহ্ন, কারণ 990 হচ্ছে 1000-এর চেয়ে কম, তাহলে কত কম, 10 কম। তাহলে আমরা এখানে লিখব 10, 10 লিখে ফেললাম, তাহলে আমাদের 990 ঠিক রয়ে গেল। এখন আমরা এখানে আবার গুণন চিহ্ন দিব। তো আমাদের এখানে গুণ চিহ্ন দিয়ে দিয়েছি। এখন এখানে লিখবো এই 60 6 0, তো আমাদের লেখা হয়ে গেল। এখন আমরা পরবর্তী লাইনে চলে যাব, এখানে সমান চিহ্ন দিব, দেওয়ার পর এইখানে লিখবো 1000, প্রথমে 1 0 0 0 লেখার পরে এইখানে আমরা গুণ চিহ্ন দিব। তো এখানে আমরা গুণ চিহ্ন দিয়ে দিলাম। গুণ চিহ্ন দেওয়ার পর এখানে লিখবো 60 6 0 লেখার পর এখন আমরা এই যে বিয়োগ চিহ্ন, এই বিয়োগ চিহ্নটি এখানে দিব। দেওয়ার পর এখানে লিখব 10 1 0। এরপর আমরা এখানে গুণন চিহ্ন দিব। তো আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে দিলাম। এইখানে আমরা আবার পুনরায় 60 লিখব। 60 লেখা হয়ে গেল। এর লেখার অর্থ হচ্ছে আমরা এখানে যেমন 1000 বিয়োগ 10 গুণন 60, তারপর সে 60টা গুণন আছে 1000 এবং 10 দুইটা আলাদা আলাদাভাবে সংখ্যার উপর, এজন্য আমরা আলাদাভাবে লিখলাম 1000 গুণন 60 বিয়োগ 10 গুণন 60। এখন আমরা পরবর্তী লাইনে চলে যাব। এখানে আমরা সমান চিহ্ন দিয়ে নিব। সমান চিহ্ন দেওয়ার পর এখন আমরা 1000 গুণন 60 গুণ করলে 60,000 হবে, তার মানে 6 0 0 0 0 60,000 হয়ে গেছে। এখন আমরা এখানে বিয়োগ চিহ্ন দিব। দেওয়ার পর এখন আমরা এইটুকু গুণ করব। তার মানে আমরা যদি শুধু সংখ্যাগুলো গুণ করি 6 গুণন 1, তাহলে এখানে হবে 6, ডান পাশে শূন্যগুলো আমরা বসিয়ে দেব। কারণ পূর্বে আমরা কিভাবে শূন্যগুলো আলাদাভাবে গুণ না করে শুধু সংখ্যা গুণ করার পর যে কটি শূন্য থাকবে ওই কটি শূন্য আমরা ডান দিকে বসিয়ে দিলেই গুণফল হয়ে যায়। তার মানে এখানে আমরা দুইটা শূন্য বসাবো, কারণ 10-এর সাথে একটা শূন্য আছে, 60-এর সাথে একটা শূন্য আছে, এই দুইটা শূন্য আমরা বসিয়ে দিলাম। আর বাকি সংখ্যাগুলো হচ্ছে 1 এবং 6, গুণ করলে 6 হয়, তার মানে 600। এখন আমরা পরবর্তী লাইনে চলে যাব। পরবর্তী লাইনে আমরা এখানে 60,000 বিয়োগ 600, তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের এখানে 5টি সংখ্যা আছে, 5টা অঙ্ক আছে, সরি সংখ্যা নয় 5টি অঙ্ক। তাহলে এখান থেকে শুরু হবে, 0 থেকে 0 বিয়োগ করলে 0, এরপর হবে 0, এরপর এখানে আছে 6 আর এখানে আছে 0, তৃতীয় ঘরে 6 আছে 0 মিলে, 0 বলা যাবে না, 0 থেকে এখানে 10 ধরে নিতে হবে। তাহলে 6 আছে 10 মিলে 4 হলে, তাহলে আমরা এখানে 4 লিখে দিলাম। এরপরে আছে এখানে 0 আর হাতে 1 আছে, যেহেতু আমরা 0কে 10 ধরেছিলাম তো হাতে 1 বিয়োগ করতে হবে। তাহলে এখানে 1 ধরলে 1 আছে 10 মিলে 9 হলে, তাহলে এবারও হাতে 1 রয়ে গেল, তাহলে হাতের একটা বিয়োগ করতে হবে, তাহলে 6 থেকে 1 বিয়োগ করলে 5, তাহলে আমাদের গুণফল নির্ণয় হয়ে গেল। অর্থাৎ 2 নম্বর অঙ্কটিও আমরা করে ফেললাম। তো আমরা পূর্বের মতো এখানে আবার পুনরায় লিখব নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল লিখে ফেললাম। তো আমরা এখান থেকে এই সংখ্যাটি বসিয়ে দিব এখানে। তাহলে প্রথমে আছে 5, তারপর হচ্ছে 9, তারপর 4, তারপর আছে 0, তারপর 0। তার মানে আমাদের নির্ণয় গুণফল লেখাটিও হয়ে গেল। তাহলে আমাদের 2 নম্বর অঙ্কটি পূর্ণাঙ্গভাবে করা শেষ হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখলাম পঞ্চম শ্রেণীর অনুশীলনী একের 3 নম্বরের আওতাভুক্ত 1 এবং 2 নম্বর অঙ্ক। এরপরে আরও 4টি অঙ্ক আছে এই 3 নম্বরের আওতাভুক্ত। আমরা পরবর্তী টিউটোরিয়ালে সেই অঙ্কগুলো করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের যদি একটু ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে নতুন কোনো টিউটোরিয়াল পাওয়ার জন্য। আজকের মতো আমরা এখানেই শেষ করব। আল্লাহ হাফিজ।